এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কেমন ভালোবাসছেন। ওই শাসক আমলে বেয়াদব উমাইয়ার বাড়িতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করত। ওই বেয়াদব উমাইয়ার বাড়িতে দিনের বেলা কাজ করত, আর রাত্র যখন গভীর হইয়া যাইত, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনগুনায়া আমার নবীর দুরূদ পড়ত। একদিন দুই দিন এমন করে একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পাইলেন, ওই উমাইয়া দেখতে পাইলেন আমার আল্লাহর জিকির করে, আমার আল্লাহর জিকির করে, আমার আল্লাহর জিকির করে, আল্লাহর গুণগান গায়, আমার নবীর দুরূদ শরীফ পড়ে। এমন জন করছে গো ওই বেয়াদব উমাইয়া বেলাল রে বলে, বেলাল তুমি নবীর দুরূদ পড়ো না, তুমি আল্লাহর দুরূদ, তুমি আল্লাহর জিকির কইরো না। বেলাল বলে, জীবন দিয়া দিব, তারপরেও আমি আমার আল্লাহর জিকির ছাড়তাম না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ওই বেয়াদবরা এমন ভাবে আঘাত করছে, হায় হায় আগুনের শিকল গরম কইরা পিঠের মধ্যে দিয়া দিছে, পিঠটারে ফোড়ায়া ফেলছে, লোহা গরম কইরা জিব্বাটার মধ্যে সেক দিয়া জিব্বাটারে ফোড়ায়া ফেলছে। তারপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে আমার নবীর দুরুদ যায় না, আমার আল্লাহর জিকির যায় না। তারা আমার নবীর কেমন ভালোবাসছে। ওরে হাবশি বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ওরে হাবশি বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হবে পাগলের রাখছো কেন দূরে, বলেন ও প্রিয় হবে পাগলের রাখছো কেন দূরে। ওয়াসকুরুনি পাগল হইয়া জুব্বা দিলা তারে, ওরে ওয়াসকুরুনি রে জুব্বা দিলা তুমি, ঠিক কিনা দিছিনি? আমার নবী ওয়াসকুরুনি কেমন পাগলা ছিল, আমার নবীর জুব্বা মোবারক তারা পাইছে। ওই পাগলদের মতন, ওই তাদের মতন আমাদের অন্তরে আমার রসুলের মোহাব্বত থাকার দরকার আছে না নাই?
জবান খুলে বলুন আছে না নাই? একবার জবান খুলে বলুন আল্লাহু আকবার। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এমন ভাবে যখন নির্যাতিত করে, এমন ভাবে যখন নির্যাতিত করে বন্ধুরে, ইন দিন ইন টাইমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে গেলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছে। একজন ইমানদার যদি বিপদে পইরা যায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখাইয়া দিয়া গেছে, আর একজন ইমানদার ব্যক্তি বৈশা চুপ কইরা থাকতে পারে না, ঠিক কিনা?